আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয় বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না।
কোথায়? কোথায় বাংলাদেশ? দেখি এর ভিতর, এদিক দে। নাই, ও বাংলাদেশ, এদিক এদিক কোথায়? এর ভিতর নাই তো, এদিক নাই, নাই, এদিকেও নাই, দেখি এদিকেও নাই, চেয়ারের নিচে নাই বাংলাদেশ, এর নিচেও নাই, এর নিচেও নাই, কোথায়? এদিকে আয় তো, এদিকে এর নিচেও নাই, এদিকেও নাই, নাই নাই, এটা তো ঠিক আছে, এর মধ্যে আছে, এর মধ্যে নাই। বাংলাদেশ কই? বাংলাদেশ কই? বাংলাদেশ দেখি প্রিন্টারে আছে? নাই তো, এ তো প্রিন্টার। বাংলাদেশ কোথায়? কোথায় বাংলাদেশ? দেখি দেখি, এর মধ্যেও নাই, গেল কোথায়? চলো বাংলাদেশ কোথায় আছে? চলো চলো, চাবি কোথায়? দেখি চাবি কোথায়? চাবি কই? চাবি আছে। চলো আজ বাংলাদেশ বাহির করে ছাড়বো। বাংলাদেশ কোথায়? দেখি নাই তো, কই বাংলাদেশ নাই। এই তো কাপড়, বাংলাদেশ কই? বাংলাদেশ কই আছে? কই বাংলাদেশ? দেখি আমার ব্যাগের ভিতর আছে? নাই তো। এটা কি? ও বিজয়, ধর এটা খা, ধর। বাংলাদেশ কই? এটা আমার। বাংলাদেশ কই? কই বাংলাদেশ? এই কম্পিউটারের নিচে আছে? নাই তো, বাংলাদেশ নাই, নাই। এদিকে আছে? দেখি এদিকে তার ঝুড়ির মধ্যে আছে? কই? নাই তো, বাংলাদেশ নাই। বাংলাদেশ কই গেল? আজ বাংলাদেশ বাহির করে ছাড়বো, বাংলাদেশ আজ বাহির করে ছাড়বো। শালার বাংলাদেশ, বাংলাদেশ কই? পানির বোতল আছে? নাই তো, নাই। প্রিন্টারের নিচে আছে? নাই তো। স্ক্যানারের নিচেও নাই। কই গেল? তার ভিতর নাই, ডরের মধ্যেও নাই। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, দেখি সর, এর উপরে আছে, তারা দাঁড়া দেখি, নাই তো। এত ফাইল, এটা তো ফাইল। বাংলাদেশ এই উপরে, উপরে নাই তো, উপরে নাই। তাহলে গেল কই? গেল কোথায়? দাঁড়া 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 দেখি, ওই জুতা কই? জুতা কই তুইছি? এই যে জুতা, এই জুতা। আয় দেখি দেখি, না আছে? নাই তো, নাই নাই। এটা কি খাবার? ধর বিজয়, এটা খা, ধর এটা খা।
কই গেল? কই বাংলাদেশ? বাংলাদেশ কই? দেখি এদিকে আইছে। আমার পেনের পামের পকেটে আছে নাই তো। এটা কি? টিস্যু, কলম, নেসওয়ার্ক। বাংলাদেশ কই? বাংলাদেশ, বাংলাদেশ এই পরে টুপি, টিস্যু, চশমা, মাতারি। এই দেখি আমার জ্যাকেটের মধ্যে আছে? নাই তো, নাই তো। পামের পকেটের মধ্যেও নাই, এর মধ্যেও নাই। এর মধ্যে কি? এর মধ্যে ব্যাট নাই তো। দেখি যাচ্ছে এর মধ্যে এটা এটা ফোম নাই তো। কই গেল দেখি? এর মধ্যে নাই, এর মধ্যে সব কাপ পিরিচ। বাংলাদেশ কো? বাংলাদেশ কো? দেখি কাটা চামচ। বাংলাদেশ কই? বাংলাদেশ লাগবো আমার, বাংলাদেশ, বাংলাদেশ লাগবো। আইসে দেখি, আইদি বাংলাদেশ কই? কই বাংলাদেশ কই গেল? হ্যাঁ, এর মধ্যে না, নাই, নাই তো। বাংলাদেশ কই? বাংলাদেশ, বাংলাদেশ জিভের মধ্যে, তোর জিভের মধ্যে শালা। এই যে দেখ, দেখছস বাংলাদেশ তোর জিভের মধ্যে, জিভে ছাড়া করার পারবি শালা? বাংলাদেশই তো নেই যে তোর পকেটে থুয়ে দিবি শালা। হেই শালা, বাংলাদেশই তো নেই যে তোর পকেটে থুয়ে দিবি। হেই গাদা, বাংলাদেশে এত বড় বাংলাদেশ তুই দেখ না, তোর চোখের মধ্যে বাজে না শালা? পকেটের মধ্যে খুঁজাস, পকেটের মধ্যে খুঁজাস। হ্যাঁ গাদা, গাদা কোথাকার শালা, সাইকো নাকি? হ্যাঁ।